একটা মেয়ের বিয়ের পর তার সবচাইতে শখের জায়গা হলো তার ঘর সংসার। প্রত্যেকটা মেয়েই কিন্তু তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করে। তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে তার রান্নাঘরটাকে। আমরা কিন্তু সব মেয়েরাই বেশিরভাগ সময় রান্নাঘরে আমাদের সময়টা কাটাই, তাই চেষ্টা করি রান্নাঘরটাকে সুন্দর পরিপাটি গুছিয়ে রাখার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে লো বাজেটে রান্নাঘরটাকে সুন্দরভাবে মেকওভার করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আমি জানি আমার আজকের এই ব্লগটার জন্য অনেক আপুরাই অপেক্ষা করছিলেন, কারণ আজকে আমি রান্নাঘর মেকওভার ভিডিওটা শেয়ার করছি। তো গত ভিডিওর পর থেকেই কিন্তু আমি আমার আজকের ভিডিওটা শুরু করেছি। তো গত ভিডিওতে দেখেছেন আমি হচ্ছে আমার রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। আমার এই কাপ স্ট্যান্ড সম্পর্কে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে এটা আমি কোথা থেকে নিয়েছি। তা আমি কিন্তু এটা দারাজ থেকে কিনেছি। দারাজে আপনারা কাপ স্ট্যান্ড লিখে সার্চ দিলেই কিন্তু এই ধরনের অনেক পিকচার পেয়ে যাবেন। তো এটার প্রাইস নিয়েছিল 400, মেবি 450 টাকা, আমার সঠিক মনে নেই, বেশ অনেক দিন হয়ে গিয়েছে। তো এরকম প্রাইস হলেই কিন্তু আপনারা এটা কিনতে পারবেন 400 থেকে 450-র মধ্যে। তো কাপগুলো আমি জায়গা মতো রেখে দিলাম। এখন হচ্ছে আমার ছুরি কাঁচি যে স্ট্যান্ডটাতে রাখি সেটাকে আমি আর কিছু করিনি, সেটা যেমনভাবে ছিল তেমনভাবেই কিন্তু আমি জাস্ট লাগিয়ে দিয়েছি। আমার রান্নাঘরের যে ডেকোরেশনটা আগে ছিল সেটা কিন্তু বেশ অনেক দিন যাবৎ ছিল, তো চেঞ্জ করব করব করে কিন্তু করাই হচ্ছিল না। জিনিসপত্রও টুকটাক কিনে রেখেছিলাম যে রান্নাঘরটা একটু নতুনভাবে লুক চেঞ্জ করব, কিন্তু না সময় সুযোগ হয়ে উঠছিল না। তো চিন্তা করলাম যেহেতু সামনেই ঈদ, ঈদের আগে রান্নাঘরটাকে নতুন একটা লুক দেওয়া যাক। এই যে আমরা আমাদের ঘর বাড়ি বা রান্নাঘর সাজাই গুছাই, অনেকেই ভাবতে পারে এটা লোক দেখানো। আসলে কোনোটাই লোক দেখানো না, নিজের চোখের প্রশান্তি বলেও একটা কথা আছে। যেখানে আমরা থাকবো বা যেখানে আমরা সারাটা দিন কাজ করব সেই জায়গাটা যদি একটু মনের মতো করে একটু সুন্দর করে রাখা যায় তাহলে কিন্তু নিজের কাছেই দেখতে অনেক বেশি ভালো লাগে, আর সেই জায়গাটাতে কিন্তু কাজ করতেও ভালো লাগে।
যেহেতু আমরা ব্লগিং করি তাই আমাদের দৈনন্দিন লাইফের সব কিছুই কিন্তু আপনারা দেখতে পান। কিন্তু এমন অনেক বাসা আছে যারা কিন্তু কোনো ভিডিওর কাজে জড়িত না, তারপরও দেখবেন তাদের বাসাটা কত সুন্দর করে সাজানো গোছানো। ওই যে বললাম, সাজানো গোছানো জায়গায় কাজ করার শান্তিটাই কিন্তু অন্যরকম। তো কথা বলতে বলতে আমি কিন্তু বেশ অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। তো প্রথমে হচ্ছে উপরের দিকটা আমি যেমন ছিল তেমনই করে রেখেছি, শুধু জাস্ট একটু উল্টাপাল্টা করে রেখেছি। তো আমার এই কিচেন অর্গানাইজারটা আগে আরেকটু সামনের দিকে ছিল কাউন্টার টপের, এখন একটু কর্নারে রেখে দিয়েছি। তো আগে আমি এটার উপরে স্পুন হোল্ডার আরও বিভিন্ন রকমের জিনিসই রাখতাম। তো এখন হচ্ছে আমার এই কাচের জারগুলো আমি উপরের পাটটাতে রেখে দিচ্ছি, আর নিচের পাটটাতে আমি রেগুলার ইউসের যে বাটিগুলো আছে সেগুলো কয়েকটা রাখছি। এগুলো এখানে রাখার কারণ হচ্ছে যে এগুলো কিন্তু আমার প্রায় সময়ই দরকার পড়ে, তো এগুলো হাতের কাছে থাকলে ভালো হয়। তা আমার যে কাঠের হামানদিস্তাটা আছে সেটা আমি একটা কর্নারে রেখে দিলাম। তো কাঠেরটা এখন দেখা যায় কি একটু কম ইউজ করা পড়ে, ওই আমি যে মার্বেলেরটা কিনেছি সেটাই এখন রেগুলার ইউজ করা পড়ে, তাই মার্বেলেরটা আমি নিচে রেখে দিয়েছি আর কাঠেরটা একটা কর্নারে রেখে দিলাম। আমার ইচ্ছা ছিল আমার যতগুলো মশলার জার আছে মানে কাচের, তো সবগুলো লিডগুলো একটু পেইন্ট করার, কিন্তু সেই সময় সুযোগ করে উঠতে পারছি না, তাই হচ্ছে আর করতে পারলাম না, তাই এখন এমনিতেই রেখে দিলাম। তো আজকে কিন্তু আমার কিচেনেও যুক্ত হয়ে যাবে এই ভাইরাল অর্গানাইজারটা। এটা কিন্তু বেশ কয়েক মাস হয়ে গিয়েছে আমি কিনে এনেছি, কিন্তু এখন পর্যন্ত এটাকে কাজেই লাগাতে পারিনি। তো আজকে কিন্তু এটা দিয়েই আমার কিচেনটাকে নতুন একটা লুক দিব। আসলে যে কোনো সাজানো গোছানোর ব্যাপারে একটু চেঞ্জ করলেই কিন্তু অনেকটা ভিন্নতা দেখা যায়। তো আজকেও কিন্তু সামান্য একটু এই অর্গানাইজারটার কারণে আমার পুরো কিচেনের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই অর্গানাইজারটা কিন্তু কম বেশি সবার বাসাতেই আছে, তো আমিও কিন্তু এই জন্যই কিনেছিলাম। এটা দেখতেও খুব এলিগেন্ট লাগে, আর এটাতে সাজানোর পরে সব কিছু না দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সবাই অনেক আগেই এটা কিনে ফেলেছে, আমার কিনতে কিনতে কিন্তু বেশ অনেক দেরি হয়ে গিয়েছে। আসলে আমার না এমনই হয়, সবাই কিনে যখন পুরাতন হয়ে যায় তারপরে সেই জিনিসটা আমি কিনি। আসলে কেন যেমন হয় জানি না, সাথে সাথে কিনতে পারি না, সবাই কিনে ব্যবহার করার পরেই আমার কেনা হয়। তো এবার আমি স্পুন রাখার জন্য আমার আড়ংয়ের এই দুটো মগ নিয়েছি। এই মগগুলো না এতটা বড়, না এটাতে পানি খাওয়া যায়, না এটাতে চা কফি কিছু খাওয়া যায়। তো এটা দিয়েই সাজানো গোছানোর ব্যাপারেই আমি কাজে লাগাই। তো ভাবলাম স্পুন হোল্ডার না কিনে আড়ংয়ের এই মগগুলো কাজে লাগিয়ে ফেলি। মগগুলোই দেখতে কিন্তু বেশ সুন্দর।
আর এই মগগুলো না বিয়ের পরে প্রথমবার যখন আমার হাজব্যান্ডদের অফিসিয়াল ট্যুরে গিয়েছিলাম, তো অফিস থেকে আমাদেরকে এগুলো গিফট করেছিল। তো 4টা মগ ছিল আর একটা জগ ছিল। তো মগগুলো এখন পর্যন্ত কোনো কাজে লাগাতে পারিনি, এমনকি জগটাও কোনো কাজে লাগেনি, কারণ জগটাও বেশ লম্বা, সেটাতে পানিও খাওয়া যাবে না, কিছুই করা যাবে না। তো চিন্তা করেছি সেই জগটাও কোনো ফুলদানি হিসেবে কাজে লাগিয়ে দিব। তো আমি হচ্ছে উপরের পার্টটাতে দুটো স্পুন হোল্ডার হিসেবে কাজে লাগিয়েছি, মানে একটাতে হচ্ছে ছোট ছোট চামচগুলো রেখেছি আর একটাতে একটু ভাত তরকারির চামচগুলো রেখেছি। তারপরে আমি একটা সুগার পট রেখেছি, আর পাশে যে ব্লু কালার পটটা রেখেছি সেটাতে হচ্ছে আমার টি ব্যাগ রাখা আছে। আর নিচের পার্টটাতে আমি আমার চায়ের কেতলিটা রেখেছি, আর সকালে নাস্তা সার্ভ করার জন্য আমার যে ছোট ছোট কিউট বাটিগুলো আছে সেগুলো রেখেছি। আর এই যে ছোট্ট ছোট্ট কিউট বাটিগুলো, এগুলো হচ্ছে দেখা যায় সস কিংবা অনেক সময় রান্নাবান্নার ক্ষেত্রে ছোট ছোট মশলাগুলো আমি নিয়ে থাকি। তো এগুলোই হচ্ছে হাতের কাছে রেখেছি যাতে ঝটপট আমি এখান থেকে নিতে পারি। আর এই সুন্দর টি পটটা কিন্তু আমি মিস্টার ডিআইওয়াই থেকে কিনেছিলাম। তো এখন পর্যন্ত এটা হচ্ছে শোকেসেই পড়েছিল, তো এখন এটা কাজে লেগে গেল। তো বড় টিপটটার সামনে ছোট্ট একটা টিপট দেখতে খুব ভালো লাগছিল। তা আঞ্জুম বলছিল যে দেখো তোমার দুইটা টিপটই না একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। তার পাশে আমি একটা ক্যান্ডেল রেখেছি একটু কালারফুল, যাতে এই জায়গাটা দেখতে একটু ভালো লাগে, চোখটা যাতে একটা জায়গায় আটকে যায়, মানে সব কিছু সাদা সাদা হয়ে যাচ্ছিল, তাই হচ্ছে একটা কালারফুল ফুল রেখেছি। তার এই পাশটা আগে যেমন ছিল তেমনই রেখেছি, এখানটা আর চেঞ্জ করিনি। চেঞ্জ করার ইচ্ছা আছে, তো যখন চেঞ্জ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেয়ালে আমি দুটো ওয়াল স্টিকার লাগিয়ে দিচ্ছি, তো এগুলোও আমি হচ্ছে প্রিন্ট করে নিয়ে এসেছিলাম। তো এগুলো হচ্ছে এখন বোথ সাইড টেপের মাধ্যমে আমি এখানে লাগিয়ে দিব। তো এই দুটো ওয়াল স্টিকার লাগানোর পরে কিন্তু এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এই যে পাশের যে ওয়াল স্টিকারটা, এটা জানেন আমি কবে কিনেছি? এটা কিনেছি আমার মনে হচ্ছে এটা 6 থেকে 7 মাস হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমি লাগাইনি। আসলে আমাদের যাদের স্বামীরা একটু অল্প বেতনে চাকরি করে, আমরা চাইলেই কিন্তু সব কিছু একসাথে কিনে সাজাতে পারি না, সব কিছু অল্প অল্প করে জমিয়ে তারপরে কিন্তু একসাথে সাজানো গোছানোর কাজটা করে থাকি। তাই প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু এক এক সময় এক একটা কিনেছি, সবগুলো কিন্তু একসাথে কিনিনি। তো এখন কিন্তু আমার পুরোটা কিচেনের লুক আপনাদের সাথে শেয়ার করছি। তো ডিমের খাঁচিটাতেও ডিমগুলো রেখে দিলাম যাতে দেখতে ভালো লাগে।
তো কেমন লাগলো আমার আজকের কিচেন মেকওভার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে পরবর্তীতে আরও সুন্দর করে একটা ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ছোট ছোট কিউট জিনিস দেখলে সবসময় আমার কাছে কিনতে ভালো লাগে, ছোট জিনিস আমার খুবই পছন্দ। তো ছোটোবেলায় আব্বু বাজারে গেলে যদি ছোট কাঁঠাল পেত সবসময় নিয়ে আসতো আমাদের জন্য, কারণ আমরা সব বোনেরা এই ধরনের ছোট জিনিসগুলো খুব পছন্দ করতাম। তা আমার আব্বু সবসময় এই জিনিসটা খেয়াল রাখতো। তা আজকে যেহেতু অনেক কাজ করেছি, তো চিন্তা করলাম একটু হালকা পাতলা রান্না করে নেই। তো আজকে না সেই ছোটোবেলার স্মৃতিতেই ফিরে গেলাম। ছোটোবেলায় দেখা যেত কি, প্রত্যেক সপ্তাহে আমরা একটা পিকনিক করতাম। সেই পিকনিকের বেশিরভাগ আইটেমই ছিল আলু দিয়ে ডিম রান্না আর ডাল ভুনা। এই আইটেমটাই আমরা বেশিরভাগ করতাম, কারণ আমরা এই আইটেমটাই বেশি রান্না করতে পারতাম। তো অনেক দিন যাবৎ এভাবে ডিম ভুনা খাওয়া হয় না, তো আজকে চিন্তা করলাম একটু আলু দিয়ে ডিম রান্না করে নেই, খাওয়া হয়ে যাবে। যেহেতু আজকে একটু কাজ করেছি, একটু হালকা পাতলা রান্না করাই ভালো। তা আপনারা আবার ভাববেন না যে আমি কিপটামি করে অর্ধেক অর্ধেক করে ডিম রান্না করছি। আসলে আরহামের বাবা মানে পুরো ডিম রান্না করলে না, মানে সিদ্ধ ডিমটা রান্না করলে খুব একটা খেতে চায় না। তো এভাবে যদি হাফ করে রান্না করা হয় তাহলে দেখা যায় ডিমের ভিতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে। তাই হচ্ছে আমি এভাবে ডিমটাকে ভাগ করে তারপরে এভাবে ভেজে নিই। এভাবে ভাজলে কি হয়, কুসুমটা কিন্তু আর বের হয়ে যায় না, খুব সুন্দরভাবে কুসুমটা ইনটেক হয়ে যায়। ছোটোবেলায় আমাদের মতো পিকনিক কে কে করেছেন বলেন তো? আমার মনে হয় সবাই কম বেশি করেছে, আমরা তো অনেক করেছি। আমাদের পিকনিকের মেন আইটেমই ছিল হচ্ছে এটা। দেখা যেত সবার ঘর থেকে একটা করে ডিম, একটা আলু, একটা পেঁয়াজ, অল্প করে চাল, এভাবে নিয়ে আমরা কিন্তু আমাদের পিকনিকটা করতাম। তো ডিমটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি এখানে আলুগুলো সিদ্ধ করেছি, সেটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকেও এই তেলে ভেজে নিব একটু লবণ আর হলুদ দিয়ে। আলুটা এভাবে ভেজে রান্না করলে কিন্তু ডিমের তরকারিটা অনেক বেশি মজা হয়। আর এই ডিম তরকারিটা খেতে কিন্তু এমনিতেও ভালো লাগে, কিন্তু তারপরও না খুব একটা কেন যেন রান্না করা হয় না। আমার আম্মু তো ডিম তরকারি রান্না করা একদমই পছন্দ করে না, কিন্তু আমি আবার মাঝে মাঝে করি, কিন্তু দেখা যায় বেশিরভাগই সেটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়, তো আলু দিয়ে এটা কিন্তু সচরাচর খুব একটা করা হয় না। আর আরহামের বাবা যখন খায় তখন দেখা যায় ডিমটা ভেজে আমি চাকচাক করে কেটে তারপরে রান্না করি, সে সেটা বেশি পছন্দ করে। কিন্তু আমার কাছে না এই সিদ্ধ ডিমটা দিয়ে ডিম রান্না করলে অনেক বেশি ভালো লাগে।
তা আমি এখানে পেঁয়াজটাকে ভেজে একটা তেজপাতা, একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে নর্মাল মশলায় একটু আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি আলুটা এখানে অ্যাড করে দিব। আসলে এই ধরনের রান্নাগুলো না কম বেশি সবাই আমরা করতে পারি, কিন্তু তারপরে না অনেক অনেক নতুন নতুন রাঁধুনি আপুরা থাকে যারা সিম্পল রেসিপিগুলো দেখতে চান, এর জন্যই কিন্তু এই সিম্পল সিম্পল রেসিপিগুলো শেয়ার করা। তা নাহলে আমি জানি আমার সব আপুরা আমার চাইতেও অনেক বেশি ভালো রান্না করেন। তা আলুটা যখন কষাচ্ছিলাম দেখে মনে হচ্ছিল কি আলুর দম রান্না করছি, ভালো লাগছিল। তো তারপরে হচ্ছে আমি আলুটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি তারপরে গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আরহাম তো আর এই ঝাল তরকারি খাবে না, আরহামের জন্য আবার আলাদা করে কিছু করতে হবে। এইটা না এত ঝামেলার কাজ। তো আরহাম যে কবে ঝাল খাওয়া শিখবে আর আমাদের তরকারিটা খেতে পারবে। তো এখানে যে আমি ডিমগুলো রেখেছিলাম, ডিমগুলো কিন্তু আবার তুলে রেখেছি, কারণ যা গরম ডিম নষ্ট হয়ে যাবে। তো আমি জাস্ট ভিডিওতে যাতে সুন্দর দেখা যায় তাই হচ্ছে ডিমগুলো এখানে সাজিয়েছিলাম। আর এদিক থেকে আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।